নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Moumita Biswas Lifestyle চ্যানেলে তোমাদের আবারও welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কারেন্ট ছিল না, ঘর তো সব অন্ধকার, তাই আর সকালে ভিডিও করা হয়নি। এখন বাজে দুপুর দুটো, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। রোজই তোমাদের সাথে কোনো না কোনো কাজের ভিডিও শেয়ার করি, আজ তাই কোনো কাজের ভিডিও না, আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে মা বানাবে চিকেন কারি, তাই ভাবলাম তোমাদের সাথে চিকেন কারি রেসিপিটা শেয়ার করি। তো দেখো, এই যে আমি এখানে বসে গেছি রসুন ছাড়াতে, আর আমি রসুনগুলো ছাড়িয়ে দেবো। আর মা দেখো এদিকে পেঁয়াজ আর আদাগুলো কেটে নিচ্ছে। এই দেখো আমার রসুন ছাড়ানো হয়ে গেছে, এখন এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মা বাকি চিকেনের জন্য আলুটা কেটে নিল। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে এখানে আলুগুলো কাটা আছে। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিল, তারপর তেল গরম হলেই তাতে দিয়ে দিল কেটে রাখা আলু। আলুটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ। তারপর পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নিল। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিই। তারপর সে আলু আর পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করলো। এরপর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিল গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিল পেস্ট করে রাখা মশলাটা, আর তার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এখন মশলাটা একটু কষিয়ে নেবে। তো দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলার কাঁচা গন্ধ চলে যেতেই তাতে চিকেনগুলো অ্যাড করলো।
এখন চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। চিকেনটা একটু কষানো হয়ে গেলেই তাতে দিয়ে দিল ভেজে রাখা আলু আর পেঁয়াজ। এরপর চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দেখো চিকেনটা কষা হয়ে গেছে। মা বাটিতে করে আমাকে একটু চিকেন কষা দিয়ে দিল। এরপর চিকেনের মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো জল। ব্যাস, এরপর কুড়ি মিনিট মতো ফোটালেই তৈরি হয়ে যাবে চিকেন কারি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।